বাগানে কিন্তু মাশাআল্লাহ পুঁইশাকগুলো খুব ভালো গ্রোথ নিচ্ছে এবং অলরেডি কিন্তু বলতে গেলে মাটিতে কিন্তু গাছগুলো পড়ে গেছে। যদিও আমি কোনো পার্মানেন্ট শেড বা একটু উঁচু করে শেড বানিয়ে দেওয়ার যে ব্যাপারটা ওরকম কিন্তু কিছুই করিনি। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু এখনও ব্রাঞ্চ বের হচ্ছে, এই যে এইসব জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণ ব্রাঞ্চ বের হচ্ছে। তো কিছু শাক আজকে হারভেস্ট করব, কারণ যেহেতু প্রচুর পরিমাণ শাক নিচে, এই যে এই সাইডেও কিন্তু প্রচুর শাক নিচে পড়ে গেছে। তো কিছু শাক আজকে হারভেস্ট করব। অবশ্যই হারভেস্ট করার আগে এই ব্রাঞ্চগুলোকে ঠিক রেখে হারভেস্ট করতে হবে, যাতে এই ব্রাঞ্চগুলো থেকে আবার নতুন করে শাক হতে পারে বা ডাল ছাড়ে, এমনটা একটু ঠিক রেখে তারপরে কিন্তু আমাদের এই ডালগুলো কাটিং করতে হবে। আমরা চাইলে কিন্তু এই ডালগুলো কাটিং করেও কিন্তু আবার নতুন করে চারা বানাতে পারি, বা এখান থেকে কিন্তু যে কাটিংগুলো আমরা মাটিতে দিব ওইখান থেকেও কিন্তু আবার নতুন নতুন গাছ হবে। যাই হোক, এই ব্যাপারটা আমরা মোটামুটি সবাই জানি। এই পুঁইশাক ব্যাপারটা আমরা একেবারে সহজ একটা প্রসেস, অনেকেই ছাদ বাগানে করে থাকি। কিন্তু এই যে ব্রাঞ্চগুলো, অনেকে এই ব্রাঞ্চগুলোকে ভুলবশত কেটে খাওয়ার জন্য নিয়ে যায়, কিন্তু এটা ঠিক না। এটা আছে, এখান থেকে নতুন নতুন আবার ব্রাঞ্চ বের হবে। তো আমাদের এই ব্রাঞ্চগুলো বুঝে কিন্তু গাছটাকে কাটিং করতে হবে। এইটা হচ্ছে একটা বোঝার ব্যাপার, আর এটা অবশ্যই আমাদের সবার একটু খেয়াল রাখতে হবে। পাশাপাশি আমার এই জায়গায় যে কিছুদিন আগে আমি কাটিংগুলো বসাইছি, আমি কিন্তু ভিডিওর ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব। এটাও কিন্তু খুব বেশি দিন হয়নি, হয়তো বেশি থেকে বেশি বিশ থেকে পঁচিশ দিন হবে। এর ভিতরে কিন্তু দেখেন পিছনের চারটা কিন্তু আগেরই করা ছিল অলরেডি। এখান থেকে কিন্তু একবার আমরা শাক হারভেস্ট করছি। আর এই সামনের যে চারটা, এই চারটা কিন্তু এই ফার্স্ট কাটিং থেকে কিন্তু গাছগুলো হয়েছে। যাই হোক, আমরা কিন্তু যখন এই কাটিংগুলো বসায় দিছি তখন কিন্তু কাটিং বসানোর পরে এই জায়গাতে আবার মাটিতে খাবার দিয়ে দিছিলাম, কিছু গোবর সার আর হালকা কিছু কিচেন ওয়েস্ট। তো এখন কিন্তু গাছের গ্রোথ মাশাআল্লাহ ভালো। দেখেন গাছ কিন্তু অলরেডি পুরো বলতে গেলে ছাদের ফ্লোরের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি এই গাছগুলোকে এইবার কিছু করিনি, কিন্তু এর পরবর্তীতে আমি পুঁইশাকগুলোকে ডাইরেক্ট উপরে মাচা সিস্টেম করে দেব। তো আজকে মূলত যে কারণে ভিডিওটি শ্যুট করতেছি, এই যে মোটামুটি আমার পুঁইশাকের অবস্থা, ভালো পরিমাণ পুঁইশাক আল্লাহর রহমতে ছাদ বাগানে হয়েছে। আজকে এখান থেকে কিছু শাক হারভেস্ট করব। আর অবশ্যই যে জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে সেটা হচ্ছে, যেখান থেকে গাছের এরকম ব্রাঞ্চগুলো বের হবে এগুলো কিন্তু আমাদের দেখে দেখে কাটিং করতে হবে, যাতে আমাদের কাটিংটা এই জায়গার থেকে না হয়, তাহলে কিন্তু এটা পুরো নষ্ট হয়ে যাবে। আমাদের কাটিং যদি এই জায়গা থেকে হয় তাহলে কিন্তু এখান থেকে কিন্তু প্রায় তিন চারটা ডাল নতুন করে আমরা আবার খুব অল্প সময়ের ভিতরে পেয়ে যাব। আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে, বিশেষ করে পানি পেলে বা বৃষ্টি পেলে হয়তো এক সপ্তাহের ভিতরে এগুলো বড় হয়ে যাবে। আর যদি আমরা এখান থেকে কেটেই ফেলি তাহলে কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চ আসতেও সময় লাগবে। তো এই জিনিসটা একটু আমাদের খেয়াল রাখতে হবে। আর আজকে পুঁই শাকের সাথে কিছু ভেন্ডিও আমরা হারভেস্ট করব। দেখেন কত বড় হয়ে গেছে ভেন্ডিটা। এই ভেন্ডিটা সম্ভবত হাইব্রিড ভেন্ডি হতে পারে, আমি ঠিক বলতে পারবো না। প্রচুর পরিমাণ রোদ উঠছে আজকে, এই জন্য রোদের জন্য কিছু বোঝাও যাচ্ছে না। তো যাই হোক, আজকে এই ভেন্ডি আর পুঁইশাক হারভেস্ট করব। পাশাপাশি আমরা একটু করলাটাও দেখব, যদি এখানে কিছু করলা পাওয়া যায় করলা হারভেস্ট করব। সম্ভবত করলা, এই যে হ্যাঁ করলা হচ্ছে, তো কিছু করলা যদি আমরা পাই আজকে হারভেস্ট করব। ওই যে ওখানেও আছে। তো এই তো হারভেস্টের একটা ফুটেজ অবশ্যই ভিডিও শেষে আমি দিয়ে দিব।